আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পারস কুকিং চ্যানেল আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে মূলার একটি পাতলা ঝোলের রেসিপি। মূলা অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, তবে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি একবার এই প্রসেসে ইনশাআল্লাহ রান্না করে দেখবেন, আমি কথা দিচ্ছি খুবই খুবই ভালো হবে খেতে। যে কোনো মাছ দিয়ে এভাবে আপনারা মূলা রান্না করে খেতে পারবেন। যারা নতুন রাঁধুনি, ব্যাচেলর কিংবা প্রবাসী আছেন, আশা করছি আজকের ভিডিওটি তাদের জন্য ভীষণ হেল্পফুল হবে। তার জন্য নিয়েছি 1 কেজি পরিমাণে মূলা, লম্বা লম্বি করে কেটে নিয়েছি, দেখলেই বুঝতে পারছেন। তারপর নিয়েছি প্রায় 7-8টির মতো তেলাপিয়া মাছের পিস। খুব ভালো করে মাছের পিসগুলোকে ধুয়ে নিয়ে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। একটা বড় প্যান নিয়েছি, তার মধ্যে দিয়েছি তেল আর মাছগুলো আমি এক এক করে দিয়ে দিচ্ছি, ভেজে নিব উল্টে পাল্টে। খুব বেশি কড়া করে ভাজতে হবে বিষয়টা এরকম না, মানে লালচে ব্রাউন হলেই জিনিসটাকে তুলে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই তেলেই কিন্তু আমি মূলাটা রান্না করব, এক্সট্রা তেল আর পরবর্তীতে অ্যাড করব না, একবারে তেলটা দিয়ে দিলাম। আপনারা যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন আর খুবই সিম্পল, অল্প তেল অল্প মশলায় এই রান্নাটি করা হয় আর খেতে খুবই ভালো হয়। আর বাসায় একবার অন্তত ট্রাই না করলে আসলে বোঝার উপায় নেই। আপনারা তো অনেকে অনেকভাবে রান্না করে থাকেন, কোনো রকম গরম মশলা আদা রসুন বাটা ছাড়াই এই রান্নাটি করতে হয় আর এতে রান্নাটা ভীষণ ভালো হয়। মাছগুলো উঠিয়ে নিয়েছি, তারপরের মধ্যে এই তেলে আমি মূলাগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে লবণ 1 চামচ আর হলুদের গুঁড়ো অল্প একটু দিয়ে নেড়ে চেড়ে মূলাটাকে ভেজে ভেজে নিচ্ছি আর কি। তো মূলাটাকে এপিট ওপিট ভালো করে ভেজে নিব, ব্রাউন কালার করে ভেজে নিব আর কি। খেয়াল করে দেখুন মূলাটা কিন্তু ব্রাউন কালারে ভাজা ভাজা হয়ে গেছে। তো এটাই আসলে কাম্য, এরকমই চাচ্ছিলাম আমি। এই পর্যায়ের মধ্যে পেঁয়াজ কুচিটা অ্যাড করব। এখানে মিডিয়াম সাইজের 2টি পেঁয়াজ কুচি আছে, মিহি করে কাটা, তো দিয়ে দিলাম। নেড়েচেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এবার মূলা আর পেঁয়াজ সব কিছু একসাথে ভাজা ভাজা করব। পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার হচ্ছে মূলাটা ভাজা ভাজা করতে থাকবো। দিয়ে দিলাম 7-8টি কাঁচামরিচ। খেয়াল করবেন মূলার কিন্তু সব অংশই যে ব্রাউন কালার হয়ে গেছে বিষয়টা এরকম না, তবে বেশিরভাগ অল্প অল্প যদি দেখতে পারেন যে বাদামি বাদামি হয়ে গেছে তখনই পেঁয়াজটা অ্যাড করতে হবে। আর পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটাকে মূলার সাথে বাদামি করে ভেজে নিতে হবে। দেখুন পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। তারপরে এর মধ্যে হাফ কাপের মতো পানি দিয়ে মূলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিব। এই রান্নায় কোনো রকমের তেজপাতা, আদা বাটা, রসুন বাটা বা গরম মশলা যাবে না। ব্যাস এই সিম্পল মশলাগুলো দিয়ে রান্নাটা করতে হবে আর এতেই কিন্তু রান্নাটা ভীষণ ভালো হয়। নেড়েচেড়ে মশলাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি।
একদম শুকনো শুকনো করে ভাজা ভাজা করে নিব মশলাটাকে মূলার সাথে। খেয়াল করে দেখুন পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গেছে, মশলার কাঁচা গন্ধ চলে গেছে। তো কিছু করে এভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিতে হবে হালকা করে, তবে পুড়ে ফেলা যাবে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে রান্নাটা করবেন। এই পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত ঝোলের জন্য। কতটুকু পানি দিচ্ছি সেটা আসলে ওইভাবে বলা যায় না, একটু খেয়াল করে নেবেন কাইন্ডলি। নেড়ে চেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি আরেকটু লবণ ব্যবহার করছি। আগে যেহেতু লবণ দিয়েছি, এখন একটু দিয়েছি টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। ঢাকনা দিয়ে দিলাম। ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। টকবক করে ফুটে উঠেছে আর পানিটা অনেকখানি কমে গেছে। আমি এই পর্যায়ে মাছটা দিয়ে দিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে এলাম আরও কিছুক্ষণ পর, একটু নেড়েচেড়ে নিচ্ছি। মূলাটা আমার সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। মূলাটা আপনারা একদম প্রপারলি সিদ্ধ করে নেবেন, না হলে কিন্তু কাঁচা থেকে যাবে আর খেতে ভালো লাগবে না ওইভাবে। তো রান্না কিন্তু আমার অলমোস্ট ডান। আমি গ্যাসের চুলাটা নিভিয়ে দিব। হয়ে গেছে তেলাপিয়া মাছ দিয়ে মূলার পাতলা ঝোলের রেসিপি। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।